দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং আমার সালাম, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনেক ভালো লাগবে। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিওটার আজকের বিষয় হচ্ছে আপনাদের ফার্মে অর্থাৎ বাসাবাড়িতে ছাগল পালনের জন্য আপনারা কোথা থেকে ছাগল সংগ্রহ করবেন এবং ছাগল সংগ্রহের পর কি কি পদ্ধতি মেনটেন করবেন। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকেন। আপনাদের ফার্মে অর্থাৎ আপনাদের বাসা বাড়িতে ছাগল পালনের জন্য কোন সময়ে ছাগল ক্রয় করবেন, কোথা থেকে ছাগল সংগ্রহ করবেন এবং কিভাবে সংগ্রহ করবেন এবং কিভাবে এন্ট্রি করাবেন, ঠিক আছে, বিস্তারিত বিষয় নিয়ে আজকের ভিডিও। যাই হোক, যারা নতুন একদম কোনো রকম আইডিয়া নাই বা ধারণা নাই তাদেরকে বলতেছি যে খামার, ছাগলের খামার বললেই কিন্তু খামার হয়ে যায় না। প্রথমত হচ্ছে ছাগলের থাকার স্থান বা জায়গা আপনাকে নির্বাচন করতে হবে। তারপর হচ্ছে ছাগলের খাদ্যের যোগান অর্থাৎ ছাগলের খাবার দাবারের ব্যবস্থা করতে হবে। তারপর হচ্ছে আপনাকে ছাগল সংগ্রহের দিকটা ভাবতে হবে, ঠিক আছে। তো ছাগলের খামার করতে গেলে শুধু যে ছাগল সংগ্রহ তাই নয়, অনেক কিছু কাজ, অনেক প্রসেসিং আছে, সেগুলো আপনাকে একটার পর একটা ধাপে ধাপে মেনটেন করে তারপর আপনাকে হচ্ছে খামার তৈরি করতে হবে। তো যাই হোক, প্রথমেই বলবো যে ছাগলের খামার তৈরি করার জন্য বা আপনাদের খামারে ছাগল, নতুন ছাগল অ্যাড করার জন্য আপনারা কোন টাইমে ছাগল যদি সংগ্রহ করেন বা হচ্ছে ক্রয় করে নিয়ে আসেন তাহলে হচ্ছে আপনাদের ভালো হবে। তো এই ক্ষেত্রে বলবো যে আমাদের হচ্ছে বাংলাদেশের যেটা বলবো সময় অনুযায়ী যে যখন একটু মানে শীত না লাগবে, শীত না লাগবে মানে হচ্ছে গরম, মানে একসাথেই যখন বোঝা যাবে আবহাওয়াটা, তখন হচ্ছে ছাগল মানে ক্রয় করার এটা হচ্ছে বেস্ট টাইম। যেমন হচ্ছে ধরেন ফেব্রুয়ারি বা মার্চ, এপ্রিল এই তিন মাসের মধ্যেই ছাগল যদি আপনারা আপনাদের খামার অথবা লালন পালন করার জন্য বাসা বাড়িতে মানে কিনে আনেন তাহলে হচ্ছে এটা মানে বেস্ট টাইম আর কি। ফেব্রুয়ারি মাসের দিকে আমাদের বাংলাদেশে কিন্তু মানে ঠান্ডা বা গরম দুইটাই লক্ষ্য করা যায়। এটাই হচ্ছে ছাগল কেনার বা ছাগল সংগ্রহ করার হচ্ছে সঠিক টাইম। মানে হচ্ছে এই টাইমে ছাগল লালন পালন শুরু করলে কোনো রকম সমস্যা বা একটু হচ্ছে প্রবলেম হওয়ার চান্সটা কম থাকে। তাই আপনারা চেষ্টা করবেন ফেব্রুয়ারি বা মার্চ, এপ্রিল এই তিন মাসের মধ্যে ছাগল ক্রয় করার। এরপর বলবো যে হচ্ছে ছাগল আপনারা কোথা থেকে সংগ্রহ করবেন, ঠিক আছে। আপনারা হয়তো আপনাদের আশেপাশের হাট বাজার, ঠিক আছে, আপনারা হাট বাজার থেকে অথবা আপনাদের হচ্ছে আশেপাশের বাড়ির মানুষের থেকেও নিতে পারেন, হাট বাজার থেকেও সংগ্রহ করতে পারেন, আবার কোনো হচ্ছে ফার্ম থেকেও সংগ্রহ করতে পারেন। তো আমার মনে হয় মানে হচ্ছে আপনারা সবথেকে যেটা ভালো হবে, আপনারা ছাগলের ফার্ম থেকে ছাগল সংগ্রহ করার চেষ্টা করবেন, ঠিক আছে। শুধু যে মানে ছাগলের ফার্মেই ভালো ছাগল পাওয়া যায় তা না, বাসা বাড়িতে বা বাজারেও ভালো ছাগল হচ্ছে ক্রয় করতে পারবেন। তবে এই ক্ষেত্রে আপনারা একটু মানে সব দিক দিয়ে বুঝে শুনে ছাগল সুস্থ আছে কি না এবং কোন বয়সের ছাগল সেটা হচ্ছে সঠিকভাবে বিচার বিশ্লেষণ করে তারপর নেওয়ার চেষ্টা করবেন। তবে সব থেকে ভালো যেটা হবে সেটা হচ্ছে আপনারা ছাগলের ফার্ম থেকে সরাসরি ফার্ম থেকে ছাগল সংগ্রহ করবেন। এক্ষেত্রে দেখা যাচ্ছে কি যে ছাগলের ফার্মে যে যারা আছে তাদের কাছ থেকে আপনারা সকল ধরনের পরামর্শ বুঝে পাবেন। তারপর হচ্ছে যে কোনো ধরনের সমস্যা বা মেডিসিন বা যত্ন পরিচর্যা এই সম্পর্কে জানতে পারবেন। কোনো রকম কোনো প্রবলেম হলেও পরে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে। এই দিক দিয়ে হচ্ছে আপনার ফার্ম থেকে নিলে ভালো হয়। আর তার থেকে বড় কথা হচ্ছে ফার্মের যে ছাগলগুলো রয়েছে এই ছাগলগুলোকে কিন্তু মানে খামারিগণ যারা আছে তারা কিন্তু প্রপারভাবে ট্রিটমেন্ট এবং যত্ন পরিচর্যা সঠিকভাবে মানে করে থাকে আর কি। এই জন্য হচ্ছে ছাগলগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে, ভালো থাকে, খাবার চাহিদা ঠিক থাকে এবং দানাদার খাবার বা এমনিতেই খাবার, ঘাস, গাছের পাতা যাই বলেন না কেন, সব কিছু খাবারই হচ্ছে তাদের খাবারের সাথে মানে যুক্ত থাকে আর কি। খাবারের কোনো সমস্যা হয় না। আর খামার থেকে ছাগল সংগ্রহ করলে কিন্তু ছাগলের অসুখ বিসুখ একটু মানে হচ্ছে কম হওয়ার চান্স থাকে আর কি। তারপর একটা বিষয় আপনাদেরকে মানে খুব ভালোভাবে খেয়াল করতে হবে যে সঠিক বয়সের ছাগল নির্বাচন, ঠিক আছে। দেখতে হবে যে আপনারা যে ছাগলটা নির্বাচন করবেন, যে ছাগল কিনবেন, সেই ছাগলের দাঁতগুলো ঠিক আছে কিনা, ঠিক আছে। আট দাঁত পর্যন্ত হলেও সমস্যা নাই, তবে দেখবেন দাঁত যেন ক্ষয়ে যাওয়া না হয়, ঠিক আছে। এই ক্ষেত্রে দেখবেন। তারপর হচ্ছে ছাগলের যে ওলান থাকবে, বাট বা ওলান যাই বলেন, সেটা যেন হচ্ছে মানে ঠিক থাকে। ছাগলের হচ্ছে গ্রোথ, দৈহিক স্বাস্থ্য দেখে সব কিছু দেখে আপনারা সঠিকভাবে ছাগল নির্বাচন করবেন। তারপর ধরেন যে ছাগল নির্বাচন করা শেষ, ক্রয় করা শেষ, এখন বাড়িতে আনবেন। তারপর বাড়িতে এনে আপনাদের হচ্ছে ফার্মে তোলার মানে আগে আর কি, আপনি যে ছাগলগুলো ক্রয় করে বাড়িতে আনলেন সেই ছাগলগুলোকে ভালোভাবে মানে একদম প্রপারভাবে আপনাকে ছাগলগুলোকে স্যানিটাইজ করে নিতে হবে প্রথমে। তারপর প্রাথমিকভাবে কিছু চিকিৎসা করতে হবে আপনাকে, তারপর আপনি খামারে তুলবেন, ঠিক আছে।
আর একটা কথা সবসময় মাথায় রাখবেন যে ছাগলগুলোকে আপনি ক্রয় করে আনলেন বা নতুন ছাগলগুলো, সেই ছাগলগুলো সরাসরি আনার বাড়িতে মানে হচ্ছে আপনাদের খামারে আনার পরেই কিন্তু দানাদার খাবার দিবেন না। কেননা আপনি যদি বাজার থেকে ছাগলগুলো ক্রয় করেন তাহলে কিন্তু আপনারা হয়তো জানেন না যে ছাগলগুলো কোথা থেকে আসছে, কার কাছ থেকে আসছে, সে আদৌ দানাদার খাবার দিয়েছিল কি না। এই জন্য হচ্ছে আপনি যদি হঠাৎ করে নতুন অবস্থায় দানাদার খাবার দেন তাহলে কিন্তু ছাগলের হজম যে প্রক্রিয়া আছে হয়তো হজম করতে পারবে না, এরপর হচ্ছে দেখা যাচ্ছে যে ছাগলের পেটের সমস্যা হবে। তারপর আরও একটা বিষয় আপনাদেরকে খেয়াল করতে হবে, যেটা হচ্ছে ভালোভাবে স্যানিটাইজ করার পর একদিন বা দুই দিনের মধ্যেই হচ্ছে ছাগলগুলোকে আপনাকে কৃমিনাশক করাই নিতে হবে, ঠিক আছে? কৃমিনাশক করাই নেওয়ার পর আপনার ছাগলগুলোকে হচ্ছে ভালো মানে আপনার যে ছাগলের খাবারের যে তালিকাটা আছে খাবার দাবারে অনেকটা চেঞ্জে আনতে হবে, ঠিক আছে? চেঞ্জে আনলেই কি হচ্ছে যে আপনার ছাগলের যে শারীরিক গ্রোথ আছে, শারীরিক যে একটা বৃদ্ধি আছে, সেই বৃদ্ধিটা আপনাদের হচ্ছে ছাগলের বজায় থাকবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।